আঞ্জুমান মেহেজাবিন ওমরকে বিয়ে করুন বলে হুমকি দিলেন টিকটকার আঞ্জুমানের হুমকির তৃণমূলে রয়েছেন উমর ফায়ার আঞ্জুমান মেহেজাবিন এক ইস্যুতে বলেন উমর ফায়ারকে গড়াতে চান নিজের জীবন সঙ্গী এ নিয়ে বিপাকে রয়েছেন উমর ফায়ার আঞ্জুমান মেহেজাবিন বলেছেন উমর ফায়ারকেই গড়াতে চান তার একমাত্র জীবন সঙ্গী তার প্রথম লক্ষ্য হচ্ছে উমর ফায়ার উমর ফায়ার এই শুনে রেগে গিয়েছেন ওমরান ফায়ার বলেছেন তিনি কোনো টিকটকারকে নিজের জীবন সঙ্গী হিসেবে বেছে নেবেন না হ্যাঁ যদিও তিনি নিজেও টিকটক করেন তাও তিনি কোনো টিকটকারকে কখনো নিজের জীবন সঙ্গী হিসেবে বেছে নেবেন না ওমর করন ফায়ারের জন্য চির কুমারী হয়ে থাকতে চান আঞ্জুমান মেহেজাবিন এমন মন্তব্য প্রকাশ করেছেন তিনি নিজেই তবে উমরান ফায়ারের বিবৃতিতে এটা প্রমাণিত উমরান ফায়ার কোনো টিকটকার মূর্খকে তিনি কখনোই বিবাহ করবেন না তবে আঞ্জুমান মেহেজাবিন উমরান ফায়ারকে না পাওয়া পর্যন্ত তিনি হাল ছাড়বেন না এমন মন্তব্য তিনি প্রকাশ করেছেন নিজেই তিনি বলেছেন উমরান ফায়ারকে তিনি জীবন সঙ্গী পাওয়া পর্যন্ত তিনি কখনোই হাল ছাড়বেন না উমরান ফায়ারকে একমাত্র করাতে চান তার নিজের সঙ্গী কিন্তু তা শোনার পরপরই উমরান ফায়ার রেগে যেন আগুন হয়ে গিয়েছেন তিনি চান না কোনো টিকটকার মূর্খ তার নিজের সঙ্গী হোক হ্যাঁ এমন মন্তব্য প্রকাশ করেছেন উমরণ ফায়ার নিজে। তবে হ্যাঁ একটাই প্রশ্ন হাজারো ছেলে থাকা সত্ত্বেও কেন তিনি উমরণ ফায়ারকে বেছে নিলেন এটি প্রশ্ন ঘুরপাক পাখাচ্ছে উমরণ ফায়ারের মাথায় উমরণ ফায়ার এও বলেছেন আমার চেয়ে আরও কত ভালো ভালো টিকট করা রয়েছে তাদেরকে পছন্দ করলে হতো কিন্তু তিনি কেন আমাকে পছন্দ করলেন এটি প্রশ্ন আমার আসলে তিনি চানটা কি আসলে তিনি চাচ্ছেন আমার যাতে খারাপ হোক এটি কখনো সে করতে পারবে না কেননা আমার এক একটা অডিয়েন্স আগুনের গুলা অপরপক্ষে আঞ্জুমান বলেছেন তিনি যদি আমাকে বিবাহ করতে নারাজ হন এবং তিনি না উচ্চারণ করেন তাহলে আমি তাকে দেখে নেব আমি তাকে যেভাবে পারি না কেন তার ক্ষতি করেই ছাড়বো তবে ওয়েট প্রশ্ন একটাই তবে কি পারবে আঞ্জুমান মেহেজাবিন ওমরণ ফারের ক্ষতি করতে এটি কখনোই নয় কেননা আজ পর্যন্ত আমরা দেখে এসেছি উমরান ফায়ারের সঙ্গে যেই লেগেছে তার এই ক্ষতির ডিব্বা হয়েছে ওমরণ ফায়ার সম্পর্কে আপনাদের নতুনভাবে বলার কিছু নেই আপনারা অনেকেই জানেন উমরান ফায়ার আজ পর্যন্ত তিনি কি না নিজের ভিডিওতে একটি মেয়েকেও ইউজ করেনি হ্যাঁ তারপরও তার হাজার হাজার ফ্যান ফলোয়ার রয়েছে বাংলাদেশে তাকে ভালোবাসে হাজারো মানুষ আঞ্জুমান মেয়ে যেমন এও বলেছেন আমার পেছনে হাজার হাজার ছেলে ঘুরে তারপর আমি তাদের পাত্তা দিই না একমাত্র উমরণ ফায়ারের কারণে কিন্তু এ কথা কি আদৌ সত্য নাকি তিনি মিথ্যা বলতেছেন এটি প্রশ্ন আমার আপনারা জানলে অবশ্যই কমেন্টে জানাই দিবেন তবে হ্যাঁ অজানা কথা না জানা কথা আপনারা অনেকে জানেন উমরণ ফায়ারের পেছনে হাজার হাজার মেয়ে ঘুরে এ কথা কে না জানে আপনারা তো অনেকে উমরান ফায়ারকে সিগমা বলেন কিন্তু এটা ভুলে গেলে চলবে না উমরান ফায়ারও কিন্তু মেয়েকে নিয়ে একটি নাটক বানিয়েছিল কিন্তু হ্যাঁ একথা চিরন্তর সত্ত্বেও উমরান ফায়ারের জীবনে একটি শর্ট ফিল্ম ছিল যে শর্ট ফিল্ম হওয়ার পর উমরন ফায়ারকে অনেকেই অনেকভাবে অপমানিত করেছেন এটা সকলেই জানে তবে হ্যাঁ এটা ভুলে গেলে চলবে না আপনারা অনেকেই জানেন উমরান ফারুককে হুমকি দিয়েছিল আঞ্জুমান মেহজাবিন আপনারা অনেকেই জানেন সেই মূর্খ টিকটকার তবে কাউকে ছোট করে দেখাটা মোটেও ঠিক না তবুও তাকে বলতে হচ্ছে এটা আমার ভাষা না অনেকেই তাকে মূর্খ টিকটকার নামে চেনেন তো আঞ্জুমান আফা আপনার উদ্দেশ্যে একটাই কথা আপনি যদি উমরান ফায়ারের পেছনে লেগে থাকেন অবশ্যই দূরে সরে থাকবেন কেননা উমরান ফায়ার অত্যন্ত ভয়ানক মানুষ তো এগুলো বলার পরও যারা আপনারা বিশ্বাস করতেছেন না তাদের উদ্দেশ্যে একটাই কথা তো আসলে এগুলো কথা বিশ্বাসের যোগ্যই না